আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি 2 শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার বাসস্ট্যান্ড রোড, এটা সাভার বাসস্ট্যান্ড রোড, এটা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজাসনের প্রথম ধাপ, মানে আইসানাদা ব্রিজের পরেই এলো এই এলাকাটা, পলনপাড়া বলে এই এলাকাটা পলনপাড়া। জায়গার পরিমাণ 2 শতাংশ, বৈধ গ্যাস আছে। এটা মেন রাস্তা, ২০ ফিট মেন রাস্তা। আপনাদের বাড়িতে ঢোকার আগে এলাকার কিছু ভিউ দেখাইতেছি, দেখেন। সাথে কিন্তু মিল ফ্যাক্টরি, বাড়ির সাথে কিন্তু অনেক বড় ফ্যাক্টরি, বিশাল বড়, প্রায় ২০-২৫ হাজার শ্রমিক এই ফ্যাক্টরিতে চাকরি করে। হ্যাঁ, এখানে ৩-৪টা ফ্যাক্টরি আছে, এক সিরিয়ালে ৩টা ফ্যাক্টরি আছে। ওই মাথাতে শুরু করে একবার আপনার ওই মাথা পর্যন্ত সব ফ্যাক্টরি, ঠিক আছে। এই ফ্যাক্টরি থেকে আমরা এই রোডে ঢুকবো। এটা হলো আপনার ১৬ ফিট রোড, এটা ১৪ ফিট থেকে ১৬ ফিট রোডটা। এই রোডের সাথে বাড়িটা, এই যে বাড়ি হলো এটা, এটা বাড়ি। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ধৈর্যের সাথে দেখার চেষ্টা করবেন, তাহলে আর প্রশ্ন করার প্রয়োজন মনে করি না। আপনারা অনেকে ভিডিওটা সম্পূর্ণ না দেখেই মানে বিভিন্ন প্রশ্ন করেন, ভাই জায়গায় কয় শতাংশ গ্যাস আছে কিনা, রাস্তা কয় ফিট। এই কারণে আমরা সবসময় বলি আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ির সীমানা। এই যে বাড়ি, এই সাদা রং পর্যন্ত, ঠিক আছে। বাড়িতে বৈধ গ্যাস আছে। আমি বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরের দৃশ্যগুলো দেখাইতেছি। এই যে বৈধ গ্যাসের চুলা আছে, ডাবল চারটা, চার জোড়া।
পাঁচটা রুম করা আছে এবং বৈধ ডাবল দুইটা চুলা আছে, মোট চার জোড়া গ্যাসের চুলা আছে, বৈধ চুলা, সাবমার্সিবল মোটর সবই আছে। পাশে দেখেন হাইস বিল্ডিং অনেক, ঠিক আছে। যেহেতু এটা সম্পূর্ণ শিল্প এলাকা, এই এলাকায় আপনার প্রচুর ভাড়ার চাহিদা, প্রচুর ভাড়ার চাহিদা। বাড়ির একটা প্লট পরে কিন্তু যে মেন রোড, মেন রোডের পরে এই যে বাড়ি থেকে দেখা যায়, আপনার দেখেন বিশাল ফ্যাক্টরি, ফ্যাক্টরির সাথে কিন্তু বাড়িটা, রাস্তার উপর থেকে এপারে এলো বাড়িটা। মোট পাঁচটা রুম করা আছে এবং দুটা টয়লেট আছে। রুমগুলো ভাড়া চলতেছে, প্রতিটা রুম আপনার 3 থেকে ৩,৫০০ টাকা ভাড়া চলতেছে, ঠিক আছে। 3 থেকে ৩,৫০০ ভাড়া চলতেছে। তো মিনিমাম আপনার 18,000 টাকার মতো ভাড়া আসে, 18,000 টাকার মতো ভাড়া আসে। জায়গার পরিমাণ 2 শতাংশ, জায়গার পরিমাণ 2 শতাংশ, BS 2, রাস্তা 14 থেকে 12 থেকে 14 ফিট রাস্তা, রাস্তার সাথে বাড়িটা। এবং আপনারা ফোন করে বাড়ির বিক্রি মূল্যটা জেনে নেবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে বাড়ির মূল্যটা লিখে দিব। যারা বাড়িটা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজবাসন, বাস স্ট্যান্ডের খুবই কাছে, বাস স্ট্যান্ড থেকে মাত্র হাফ কিলো ভিতরে। রিক্সা ভাড়া 10 থেকে 10 টাকা নেয়, সিঙ্গেল আসলে 10 টাকা নেয়, ডাবল আসলে 20 টাকা নেয়, ঠিক আছে। দেখেন আশেপাশে খুবই ঘনবসতি মিল ফ্যাক্টরি, এই যে এটা একটা টেক্সটাইল মিল, এটা একটা টেক্সটাইল মিল, সব হাইস বিল্ডিং। তো যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করবেন। সে আশা ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।